তৃণমূলে গিয়ে গিয়ে অর্জুন দা ধোয়া তুলসি পাতা হয়ে গেল, মমতার কাছে প্রশ্ন করলেন শান্তনু ঠাকুর। ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের বিরুদ্ধে তিনি ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য করতে চাননি, কিন্তু যেহেতু উনি bjp থেকে তৃণমূলে এলেন, তাহলে অর্জুন দা কি ধোয়া তুলসি পাতা হয়ে গেলেন? শুক্রবার দুপুরে কাঁচরাপাড়া ওয়ার্কশপ পরিদর্শনে এসে এমনটাই বললেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেফতারি নিয়ে মুখ্যমন্ত্রীকে নিশানা করে তিনি বলেন, শেষের দিকে জ্যোতিপ্রিয় মল্লিক পার্টিকে ঠিকমতো টাকা তুলে দিতে পারেনি, তাই উনি নিজেই জ্যোতিপ্রিয় মল্লিককে গারদে পুরেছেন। তার দাবি, নির্বাচন নিয়ে বঙ্গে bjp র কোনো কমিটি তৈরি হয়নি। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
ব্যক্তিগত কিছু বলবো না, কারণ অর্জুন দা অর্জুন দার সাথে আমার ব্যক্তিগত খুব ভালো সম্পর্ক, একদম পরিষ্কার বলি। তো সেখানে আমার ব্যক্তিগত কোনো মন্তব্য যাব না, কিন্তু উনি যেহেতু bjp থেকে আবার টিএমসিতে এসছেন, তো মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার প্রশ্ন, তো অর্জুন দা কি আবার ধোয়া তুলসীর পাতা হয়ে গেল? উনি যেহেতু বলছেন যে bjp তে গেলেই সব ধোয়া তুলসীর পাতা, সেই জন্য প্রশ্ন।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কি ব্যারাকপুরে
দাদা, আরেকটা প্রশ্ন রাখবো।
হ্যাঁ,
দাদা, তিনি গতকাল বলেছেন বালু অনেক কাজ করেছে, তাই বালুকে ভোটের আগে ঢুকিয়ে দেওয়া হয়েছে
প্রকাশ্যে?
আরে লোগো নামা সত্যি না।
এবং ইডি সিবিআইরা যে টাকা উদ্ধার করছে সে টাকা কোথায় যাচ্ছে?
আমার মনে হয় লাস্টের দিকে জ্যোতিপ্রিয় মল্লিক তোলাটা ঠিকমতো তুলে দিতে পারেনি পার্টিকে, যার জন্য উনি নিজেই ওনাকে গারদে পড়েছেন।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন bjp যারা করে তারা ডাকাত, তারা ডাকাত।
ভোটের আগে অনেকেই আসবে, ঘর ভাড়া নিয়ে থাকবে, তাদেরকে রুখে দিতে বলেছেন, কি বলবেন?
দেখা যাক না, বাংলায় দেখা যাক, বাংলা তো একটা পার্ট অফ ইন্ডিয়া, দেখা যাক।
শান্তনুদা,
উনি সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে চ্যালেঞ্জ নিচ্ছেন, দেখা যাক না কি করা যায়।
দাদা শান্তনুদা, অভিষেককে গ্রেপ্তারির ব্যাপারে প্রশ্ন তুলেছিল অভিষেককে।
দাদা, আরেকটা বিষয়, যে নতুন কমিটি তৈরি করা হলো আপনাদের নির্বাচনের আগে, সেই কমিটিতে যে চারজন, অর্থাৎ আপনিও কিন্তু সেই কমিটিতে নেই, আর তারপরেই কিন্তু
না, এটা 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 ভুল খবর, এটা আমি বলি এটা ভুল খবর।
আমার সবার সবার bjp নামা রে ভাই আমার
আমাদের বিজে একটু আমার বলে নি, উত্তরটা দিয়ে নি। আমাদের bjp তে এখনো কোনো কমিটি তৈরি হয়নি, এটা আপনারা এই প্রোপাগান্ডাটা ছড়িয়েছেন।
দেখ, ঠেলে তুলে দিচ্ছি।
আমার কাছে কোনো ইনফরমেশন নেই, এখনো পর্যন্ত ইলেকশনের জন্য কোনো কমিটি তৈরি হয়নি ভারতীয় জনতা পার্টি।
কিন্তু যে অমিত শাহ এবং জেপি নাড্ডা।
না, ওটা ওটা তো ওটা তো সাংগঠনিক বৈঠক ছিল, সেখানে আমি যাব কেন?
আরে পল্লব লোগো তুলিস না রে
আমি তো আমি তো সংগঠনের কেউ নই, আমি ভারতীয় জনতা পার্টির সাংসদ এবং মন্ত্রী, তো সংগঠনের বৈঠকে আমি যাব কেন?
ভাই, আমার কাছে বড় না। সেই বৈঠকে।